DBH Finance একসময় শেয়ার মূল্য ছিল ১০০ টাকার উপরে, আজ সেটি মাত্র ৩৮ টাকায় ঘুরছে। এটি কি শুধুই অবমূল্যায়িত শেয়ার, নাকি শক্তিশালী মৌলিক ভিত্তি থাকা একটি কোম্পানি যা কম দামে পাওয়া যাচ্ছে? আজকের ভিডিওতে আমরা DBH ফাইন্যান্সের টেকনিক্যাল চার্ট, মুনাফা, পিই অনুপাত, NAV, ডিভিডেন্ড, নগদ প্রবাহ এবং মালিকানা কাঠামো সবকিছু বিশ্লেষণ করব। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে বিনিয়োগ কৌশলের কিছু শিক্ষামূলক দিক নির্দেশনা। বর্তমান মূল্য ৩৮ টাকা। গত এক বছরে সর্বোচ্চ ৪৭.৫০ টাকা, সর্বনিম্ন ৩০.১০ টাকা। এখন শেয়ারটি একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স লেভেল ৪০ টাকা পরীক্ষা করছে, যা ২০০ দিনের মুভিং অ্যাভারেজ। যদি ৪০ টাকার উপরে ভালো ভলিউমে ক্লোজ করে, তাহলে সম্ভাব্য টার্গেট ৪৫ থেকে ৫০ টাকা। RSI এখন প্রায় ৫৮। এটি অতিরিক্ত কেনার জোনে নয়, অর্থাৎ মূল্য বাড়ার জন্য এখনও জায়গা আছে। ভলিউম মাঝারি, উঠতে হলে আরও ক্রেতা দরকার। মৌলিক দিক থেকে ২০২৩ সালে নেট মুনাফা ছিল ৯৮.৪৪ কোটি টাকা, আর ২০২৪ সালে বেড়ে ১০০.৮৫ কোটি টাকা হয়েছে। EPS ২০২৪ সালে ৫.০৭ টাকা। বর্তমান দামে পিই অনুপাত মাত্র ৭.৫০, যা অডিটেড ডেটা অনুযায়ী ২০২৪ সালে ছিল ১১.৪৬। NAV এখন ৪৭.২৫, অর্থাৎ শেয়ারটি NAV থেকে প্রায় ২৪% কম দামে ট্রেড হচ্ছে। নগদ প্রবাহ: ২০২৫ সালের half yearly net operating cash flow প্রতি শেয়ার ১৮.০৮ টাকা, যেখানে গত বছর ছিল -৩.৫৯ টাকা। এটি একটি ইতিবাচক সংকেত। ডিভিডেন্ড: ২০২৩ ও ২০২৪ ১৫% ক্যাশ, ২০২৪ সালে অতিরিক্ত ২% স্টক ডিভিডেন্ড। বর্তমান ডিভিডেন্ড ইয়েল্ড প্রায় ৩.৮৬%। মালিকানা কাঠামো: জুলাই ২০২৫ পরিচালনা পর্ষদ ৫১.৩০%, আর্থিক প্রতিষ্ঠান ২৯.২০%, সাধারণ বিনিয়োগকারী ১৫.৮০%। বিনিয়োগ কৌশল: সতর্ক বিনিয়োগকারী হলে ৪০ টাকার উপরে ভালো ভলিউমে ব্রেকআউট হলে এন্ট্রি নিন, টার্গেট ৪৫ থেকে ৫০। দীর্ঘমেয়াদী হলে ৩৬ থেকে ৩৮ টাকার মধ্যে ধীরে ধীরে কিনুন, স্টপ লস ৩৪ টাকা। আকর্ষণীয় কারণ: কম পিই, বাড়তি মুনাফা, শক্তিশালী NAV, স্থিতিশীল ডিভিডেন্ড, পরিচালকদের বড় হোল্ডিং। রিস্ক: প্রথমত NBFI সেক্টরের অস্থিরতা, দ্বিতীয়ত বাজারের সার্বিক মনোভাব, তৃতীয়ত কম লিকুইডিটি। ডিসক্লেমার: এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়, শুধুমাত্র শিক্ষামূলক তথ্য প্রদানের উদ্দেশ্যে প্রস্তুত করা হয়েছে। বিনিয়োগের আগে নিজের গবেষণা করুন এবং প্রয়োজনে লাইসেন্সপ্রাপ্ত আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করুন। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, লাইক দিন, সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, DBH কিনবেন নাকি অপেক্ষা করবেন? পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সতর্ক থাকুন, স্মার্ট বিনিয়োগ করুন।